এই গাড়িতে দারুণ একটা ফিচার আছে, এখানে দুইটা গোপন চেম্বার পাবেন। বিশেষ করে যারা বড় ব্যবসায়ী আছেন, টাকা ক্যারি করতে হয়, স্বর্ণ ক্যারি করতে হয় অথবা স্বর্ণের বার ক্যারি করতে হয়, এখানে আপনারা মিনিমাম 50 লক্ষ বা 1 কোটি টাকা ক্যারি করতে পারবেন, 100 ভরি 200 ভরি স্বর্ণ ক্যারি করতে পারবেন। তো এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা।
এর আগে আমি এই ধরনের গাড়ির ভিডিও অনেক করছি, বাট সত্য কথা বলতে এইরকম নিট অ্যান্ড ক্লিন এবং এইরকম ফ্রেশ গাড়ি আমি পাই নাই। ভদ্রলোক আসলে খুবই শৌখিন, খুবই ওয়েল মেনটেন করে গাড়িটা উনি ইউজ করেছেন। ভিতরে হচ্ছে interior base, soft touch AC পাচ্ছেন। নর্মালি একটা গাড়িতে কাপ হোল্ডার করা থাকে, একটা দুইটা চারটা, এই গাড়িতে প্রায় 10টার মতো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে ম্যাক্সিমাম ইনবক্স আছে যে ভাই সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে চাই, এই ধরনের গাড়ি দেখান। তো আমাদের এখানে মাসে 4-5টা গাড়ির জন্য নক দেয় মালিকরা। ওখান থেকে যখন আমরা কোনো ভালো গাড়ি পাই তখনই কিন্তু আমরা সেটা অ্যাড বানাই। তো তেমনই একটা গাড়ি, গাড়িটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। আমি আপনাদের এটার ভিডিওটা এখন দেখাবো, দেখালে আশা করি ঘরে বসে আপনাদের পছন্দ হয়ে যাবে। এবং খুবই শৌখিন লোকের একটি গাড়ি, ওনার ছেলে হচ্ছে জাপানে চলে যাবে, এই জন্য মূলত আর্জেন্ট এটা সেল করে দেবে। এবং ওনার সাথে আমার একটু আগে কথা হয়েছে, বা ওনার সাথে কথা বলে যেটা বুঝলাম, উনি এই গাড়ি আপনার যখনই যখন কোনো কাজ করা দরকার পড়েছে ভালো জিনিস লাগাইছেন এবং খুবই টিপটপভাবে ইউজ করেছেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের গাড়িটা পছন্দ হবে। তো এটা হচ্ছে Toyota Spacio 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডে মালিক, পেপার আপডেট করা আছে। আর এই গাড়ির মধ্যে অনেকগুলো ফিচার আছে, আমি আস্তে আস্তে আপনাদের দেখাবো। আশা করি ফুল ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে আর কি। আর এটাতে কিন্তু আপনারা এক্স করোলা গাড়িতে যে ধরনের আপনার অ্যাক্সেসরিজ লাগে সবই এটার মধ্যে আপনার ইউজ করা যায়, মানে পার্টস নিয়ে কোনো টেনশন নাই, পার্টসের দামও হচ্ছে কম। আর এই ভদ্রলোক কোরবানি ঈদের আগে এই গাড়ির টোটাল রং করাইছেন, তো প্রায় 65 বা 70 হাজার টাকা ওনার খরচ গেছে টোটাল রং করাইতে, এবং একবারে 100% অরিজিনাল যে রং সেই রঙে কিন্তু উনি করাইছেন। আউটলুক দেখে মোটামুটি আপনারা বুঝে গেছেন। আর গাড়ির যে গ্রাফিক্সগুলো আমি সবসময় দেখাই, দেখেন এই যে গ্রাফিক্স, এই যে এখানে যে শেপগুলো, এগুলো কিন্তু জাপানিজ শেপ, হ্যাঁ টোটালি জাপানিজ শেপ কিন্তু এখনও আছে। অ্যাক্সিডেন্ট হলে কিন্তু এই জাপানিজ শেপটা থাকবে না। গাড়ির সামনের হেডলাইট, ব্যাকলাইট, ব্যাক গ্লাস এগুলো কিন্তু সবই অরিজিনাল পাচ্ছেন। এবং এই যে শেপগুলো দেখেন, এগুলো কিন্তু একদম জাপানিজ শেপটা আছে। এই যে দেখেন, এই শেপটা দেখেন, তো আউটলুকটা কিন্তু আমার মনে হয় আশা করি এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। এবং সত্যি বলতে স্পেসিও গাড়ি আমি রিসেন্টলি অনেকগুলো গাড়ির অ্যাড দিছি, তো এই গাড়িটা কিন্তু আসলেই অনেক ফ্রেশ। হ্যাঁ, আমি একটু দেখাই আপনাদের।
এই হচ্ছে ভিতরের অবস্থা, দেখেন মাশাআল্লাহ প্যাডগুলো কতটা অসাধারণ। এখানে হচ্ছে অল অপশন অটো, এটা হচ্ছে অরিজিনাল সিট। একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ করলে সাধারণত বেজ ইন্টেরিয়র এরকম নিট অ্যান্ড ক্লিন কিন্তু থাকে না, যেহেতু এটা 10-এ হচ্ছে রেজিস্ট্রেশন, প্রায় 15 বছর বাংলাদেশে চলছে। হ্যাঁ, স্টিয়ারিংটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্যাশবোর্ড, এটা হচ্ছে আপনার মিটার দেখেন, হ্যাঁ, এই অ্যান্ড্রয়েড প্লেয়ার এখানে দেখেন মাশাআল্লাহ। আর এই গাড়িতে 10টার মতো কাপ হোল্ডার আছে, আমি একটু গুনে গুনে দেখাই। এই হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে হচ্ছে দুইটা, দেখেন তাহলে 6টা হলো। এ হচ্ছে 7টা, ওই হচ্ছে 8টা। সো এখানে কিন্তু আরও দুইটা আছে, এই যে দেখেন, এই টোটাল হচ্ছে 10টা কাপ হোল্ডার, পাশাপাশি আর্মরেস্ট পাচ্ছেন। এবং দেখেন এই যে সিট, অরিজিনাল সিট মাশাআল্লাহ কতটা ভালো আছে। আর এই যে দেখেন স্টিকারগুলো এখনও আছে, এই যে প্যাডগুলো আছে। আর এটার যে সিলিং, আমি সিলিংটা একটু দেখা দিই, এটার একটু যে ভুসকা উঠে গেছে। উনি একটা অনলাইনে কোন একটা পেজ থেকে ওয়াশ পলিশের জন্য নক দিয়েছিলেন, তো ওনারা একটু আনারই ছিল, ওইটা আসলে ভারী কোনো একটা জিনিস দিয়ে ঘষার কারণে ওটা একটু ভুসকা উঠে গেছে। এটা হয়তো বা ব্লেড দিয়ে কাটলে ঠিক হয়ে যাবে। তো আমার কথা হচ্ছে যে ভাই আপনি যেখান থেকে সার্ভিস করান একটু দেখে শুনে করবেন, কারণ অনলাইনে কিন্তু দেখবেন যে 10,000 টাকার কাজ 2,000 টাকা দেখায়, তো মানুষ যে কম টাকা লোভে যায় গাড়িগুলা সার্ভিস করতে যায়, তো আলটিমেটলি কিন্তু ধরা খায়। হ্যাঁ, তো এনিওয়ে এই যে দেখেন এই জিনিসগুলো, এই যে দেখেন, এই যেগুলো দেখেন কিন্তু মার্শাল্লাহ খুবই ভালো আছে। আমার মনে হয় এক দেখাতে আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। যেগুলো দেখেন, এগুলো দেখেন। আর এটাতে তো রাউন্ড এলপিজি লাগানো, এটা হচ্ছে আপনার নিচে করা। তো এই গাড়িতে সুন্দর একটা সিস্টেম আছে, আমি এই পর্যন্ত কোনো স্পেসিও গাড়িতে দেখি নাই। এটা হচ্ছে জাপানি বিল্ট ইন আসছে, সেটা হচ্ছে এটা হচ্ছে এটা রিমোট। আমি এটা লক করলাম, এখানে যদি আমি ধরি এটা কিন্তু আপনার এটা অটো খুলে যাবে, এটা খুলে গেল। হ্যাঁ হ্যাঁ, তো এটা যদি আপনার পকেটেও থাকে আপনার এই দরজা কিন্তু অটো খুলে যাবে। মানে নর্মাল চাবিতে স্টার্ট হলে কি হয়, এখানে চাবি ঢুকিয়ে খুলতে হয় না, এরকম করতে হবে না। আর এমনি নর্মালি কি স্টার্ট, বাট কি স্টার্টের পাশাপাশি এরকম একটা স্মার্ট আপনার আনলক লকের বাটন আপনার দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে জাপান থেকেই, এই যে এটা হচ্ছে চাবি, এটা হচ্ছে অরিজিনাল চাবি। তো এই হচ্ছে একটা অপশন। টয়োটা রাম গাড়িতে একটা অপশন থাকে, সেটা হচ্ছে যে সিটটা আপনার নামিয়ে এখানে হচ্ছে আপনার ট্রে হিসাবে ইউজ করা যায়। এখানে আপনি ল্যাপটপ বা খাবার এই ধরনের অনেক কিছু ইউজ করতে পারবেন। তো এটাতে কিন্তু এই অপশনটা আছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু মার্শাল্লাহ যথেষ্ট ভালো আছে। এগুলো জাস্ট ধুলাবালি পড়ে আছে, এগুলো ধরেন পলিশ করলে এগুলো কিন্তু উঠে যাবে। আপনি নেওয়ার পর পরে একটা ভালো জায়গা থেকে এটা ওয়াশ পলিশ করে নিলে এগুলো কিন্তু আরও ক্লিন হয়ে যাবে। এবং এই হচ্ছে মার্শাল, এটা হচ্ছে আপনার দেখেন মার্শাল নাম্বার। আর এগুলো কিন্তু সবই জেনুইন আছে দেখেন। হ্যাঁ, এই যে আপনার জাপানি স্টিকার, জাপানি স্টিকার। তো এটার পাশাপাশি আবার এটাতে প্রজেকশন হেডলাইট মালিক লাগেছে, এটা অরিজিনাল। ভিতরে হচ্ছে লাইটটা উনি চেঞ্জ করছেন আর কি, দুইটা হেডলাইটে হচ্ছে চেঞ্জ করা। তো এই হচ্ছে ওভারঅল এই গাড়িটির অবস্থা। ভাই একটু স্টার্ট দেন।
এই গাড়িটা স্টার্ট দিলে তেমন একটা আওয়াজ হয় না, মানে বর্তমানে কিন্তু স্টার্ট দেয়া আছে, কোনো নকিং কোনো কিছুই কিন্তু নাই। আমার মনে হয় আপনার কোনো সাউন্ড শুনতে পাচ্ছেন না, খুবই স্মুথ একটা সাউন্ড। আমার মনে হয় আপনি যদি এই ধরনের গাড়ি অন্য জায়গায় দেখতে যান, এরকম স্মুথ সাউন্ড পাওয়াটা খুবই টাফ হবে। ভাই এসি একটু দেন তো। এসি হচ্ছে সফট টাচ এসি এবং এসির কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। হ্যাঁ, একটু আগে আমরা আসছি এখানে, তো এত ঠান্ডা হয়ে গেছে পরে আমি এসি বন্ধ করে দিছি। তো ওভারঅল আসলে সব কিছু যদি মিলিয়ে ধরেন, আমার মনে হয় যে এক দেখাতে আপনাদের ইনশাআল্লাহ গাড়িটা পছন্দ হয়ে যাবে। তো এই ছিল আজকের এই গাড়িটা, আমার কাছে অনেক ভালো লাগছে। সচরাচর 2005-এর স্পেসিও এরকম ফ্রেশ ইন্টেরিয়র আউটলুক পাওয়াটা একটু টাফ, হয়তো বা পাবেন, অনেক খুঁজতে হবে আর কি। আর এটার যে মালিক ভদ্রলোক, উনি অনেক অনেক একজন পার্সন। আপনারা যখন ফিজিক্যালি আসবেন তখন ওনার সাথে কথা বললে বুঝবেন আর কি। তো যারা আসলে সরাসরি মালিকের কাছে গাড়ি কিনতে চান, একটু ফ্রেশ গাড়ি কিনতে চান, এই গাড়িটা দেখতে পারেন। আর আমি একটা রিকোয়েস্ট করবো, আমরা কিন্তু যখন সরাসরি মালিকের অ্যাডগুলো দিয়ে থাকি, আমরা কিন্তু একটু জেনে বুঝে দেই। আগে ওনার কাছে অনেক কিছু জিজ্ঞেস করি যে ভাই এরকম গাড়ি ভালো কিনা, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু আছে কিনা, বা আপনি সার্ভিস সেন্টার চেক করতে দিবেন কিনা, সব কিছু যাচাই বাছাই করার পরে তখন কিন্তু আমরা অ্যাডগুলো দিয়ে থাকি। তো এই গাড়িটা আশা করি আপনারা মনে হয় না কোনো কাজ পাবেন, আর যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের উনি এটা করতে দিবে। আর আমার কাছে যতটুকু মনে হয়েছে ইউজ গাড়ি অনুযায়ী ভালোই আছে, খারাপ না গাড়ি। আপনার কোনো এক্সট্রা নকিং নাই, এই যে আমরা টেস্ট ড্রাইভ দিয়ে যাচ্ছি আসছি ওইরকম কোনো ঝামেলা আমি পাই নাই। ইঞ্জিনটা খুবই স্মুথ, এখন বর্তমানে এসি চলতেছে, ইঞ্জিন চলতেছে, আমার মনে হয় না আপনারা কোনো এক্সট্রা নয়েজ পাচ্ছেন। আর অলরেডি সন্ধ্যা হয়ে গেছে আর কি। তো এনিওয়ে এটার প্রাইসে চলে আসছে। এটার আস্কিং প্রাইস হচ্ছে মালিক চাচ্ছে 11,20,000, এটা আস্কিং প্রাইস। আর আমরা যখন একটা সরাসরি মালিকের অ্যাডগুলো দিয়ে থাকি, এগুলো কিন্তু সর্বোচ্চ এক সপ্তাহ, অনেক সময় একদিন, অনেক সময় দুই দিনে সেল হয়ে যায়, অনেক সময় লাইভের মধ্যে সেল হয়ে যায়। তো এগুলো আমি রিকোয়েস্ট করব যে যেহেতু মালিক থাকে, ওনাদের কোনো মিডিয়া থাকে না, কেউ কিছু থাকে না, ওনারা সেল করবে, আর এটা ওনার ছেলে জাপানে যাবে, আর্জেন্ট সেল করতে হবে। তো আপনারা যখন ফিজিক্যালি আসবেন, গাড়ি পছন্দ হলে ওনার সাথে বসে কম বেশ করে নিতে পারবেন। বা আমার কথা হচ্ছে যদি গাড়ি আপনাদের মনে হয় যে এই ধরনের একটা গাড়ি নেবেন, তো আমার মনে হয় যে সরাসরি যদি ভিজিট করেন, আশা করি আপনারা গাড়িটা নিতে পারবেন। সো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।